আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো খুব সুন্দর ওয়েডিং ব্রা, যেটা কিনা হালকা পুশ আপ থাকবে। এই যে দেখেন, খুবই গর্জিয়াস একটা ব্রা, পুরোটাই কিন্তু নেটের কাজ করা, সাইডে ডাবল স্টিক দেওয়া রয়েছে। লেনটা অনেক চড়া থাকবে, হুক থাকবে চার হুক, ছোট বড় করতে পারবেন সেই অপশন এই পাশে দেওয়া রয়েছে। অনেক সুন্দর একটা পুশ আপ ব্রা, এই যে দেখেন গর্জিয়াস। এটা সাইজ পাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। খুবই সুন্দর একটা ব্রা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, একদম সুন্দর শেপ থাকবে, শাড়ির সাথে লেহেঙ্গার সাথে অনেক সুন্দর লাগবে শেপটা। ব্যাক পার্টটা যদি দেখাই, এটা প্রাইস থাকবে সাতশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, প্রাইস থাকবে সাতশো টাকা। আমি সবগুলি কালার দেখিয়ে দিচ্ছি। যারা ঘরে বসে নিতে চান, যে নাম্বারগুলিতে দেখাবো, যারা ঘরে বসে নিতে চান আমি একটা অ্যাড্রেস কার্ড দেখাবো, ওই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি শপে নিতে আসতে চান, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় একের একান্ন মামনি শপে। প্রাইস থাকছে সাতশো টাকা। খুবই গর্জিয়াস একটা পুশআপ ব্রা, কালারগুলি রয়েছে অনেক সুন্দর সুন্দর কালার, প্রাইস একদম রিজনেবল প্রাইস, মাত্র সাতশো টাকা করে। সবগুলি কালার আপনারা দেখাই দিলাম। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন আমাদের শপে। এখানে লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে আর একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
দুইটা পাঁচশো।
এটা হচ্ছে অ্যাড্রেস কার্ডটা, যে এই নাম্বারগুলোতে অর্ডারের জন্য যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।